হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। নতুন বছরে সবাই তো পিকনিক করে, তাই আজকে আমরাও পিকনিক করতে এখানে চলে এসেছি। মা ওখানে বসে আছে আর বাবা এখানে পুকুরে কাজ বাজ করছে। তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা কিন্তু খুব মজাদার হতে চলেছে। এখান থেকে আমি ভিডিওটা আজকে শুরু করছি। বাবা সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও আজকে।
হ্যাপি নিউ ইয়ার। ভাই ভালো থাকবে, এবছর সকলে ভালো থাকবে।
বাবা এখানে উনান করবে বলে কাদা নিয়ে এসছে। এখানে এখন জল ছড়া দেওয়া হচ্ছে, তারপরে এই কাদাটা দিয়ে উনান করবে। মা এখানে মুড়ি ঢালছে। আর এই যে খাওয়া হবে, এই ভাজা হচ্ছে ওলকপি আর পেঁয়াজ কলি ভাজা, ডিম ভাজা আর মটরশুঁটি ভাজা। এগুলো দিয়ে আমরা এখন টিফিন খাবো, তারপরে রান্না বসানো হবে। মা এখানে টিফিন খাওয়ার জন্য সবকিছু নিয়ে হাজির হয়ে গেছে। একে একে করে মুড়ি মাখানোর জন্য সবকিছু দিচ্ছে মুড়ির মধ্যে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, তোমরা সবাই ভালো থেকো।
দেখো কি সুন্দর বাবা উনানটা বানিয়ে ফেললো, উনানটা বানানো হয়ে গেছে।
বাবা তাহলে ব্যাস খাই, তাহলে শুধু খাই, তাহলে পালিয়ে যাও, তাহলে ব্যাস ফুরিয়ে গেল।
এখানে সবাই মিলে চিৎকার শুরু হয়ে গেছে।
হ্যাঁ সেই বাবা যে না আরো দরকার হয় না,
সবাই মিলে এখানে খেতে বসে পড়েছে, এখানে চিৎকার শুরু হয়ে গেছে সবাই মিলে।
ওটা তোমার সেইটা
বাবা এখানে চানাচুর দেখছে আর ব্লুটুথ হেডফোন নিয়ে বসে আছে।
আমরা হাঁ করে খাচ্ছি, মনের আনন্দে, কোনো মনে কোনো দ্বিধা নেই, মনে কোনো।
অনেক বাকি আছে, মাত্র বাড়িতে এলাম।
বাবা এখানে উনান ধরাবে বলে হাঁড়ি বসানো হয়ে গেছে। এবার বাবা উনান ধরাবে বলে এখন পাতা রেডি করছে, পাতা এখন মেচেস ধরাচ্ছে। দেখো উনান ধরে গেছে, এখানে হাঁড়ি বসানো হয়ে গেছে, উনানও ধরে গেছে। রান্না এখান থেকে শুরু হয়ে গেল আমাদের। আর chicken এখানে রেডি হয়ে গেছে। এই chicken রান্না হবে, ছোট ছোট পিস করা হবে। বাবা এখানে বড় পিস করে নিয়ে এসেছে, এটা এখন রান্নার জন্য রেডি করা হবে, ধোয়া হবে, তারপরে কাটা। সীমা এখানে কাঠ নিয়ে আসছে, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে যদি লেগে যায়।
ले गई मेरी जान का तेरी एक लुक, बादशाह के गाने के जैसे कोई हो, देख के ठंडा भी गया तुझे चुप, बात मेरी जिंदगी बिल्कुल चुप, ले गई मेरी जान।
এখানে দেখো একটা বাচ্চা ছুটছে, কি সুন্দর দৃশ্য, বকগুলো উড়ে যাচ্ছে। আর এখানে গরু ধান খাচ্ছে, আর এখানে ধান লাগানো হয়েছে। কি সুন্দর লাগছে দেখো দেখতে। বকগুলো পুরো সারিবদ্ধ ভাবে বসে আছে, দেখতে পাচ্ছ কি তোমরা? বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তাই জন্য আমি বাবার কাছে এসে উনুনের কাছে বসলাম। উনুনের কাছে বসলে একটু গা হাত গরম হবে।
গানটা কি বন্ধ হয়ে গেল কেন?
আর জ্যাঠাইমা এখানে দেখো মাংস ধুইছে,
পূজা,
আর মা এখানে এসে গড়ি পড়ে যাচ্ছে।
পূজা তোর মাছ।
আমি একটু হাত সেঁকছি, বেশ ভালোই ঠান্ডা পড়েছে, হাতগুলো বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই জন্য আমি এখানে একটু হাত সেঁকে নিচ্ছি উনুনে আগুনে।
লঙ্কা নিয়ে আসছে কিন্তু রোদ পাচ্ছে না,
মা এখানে মাংস ম্যারিনেট করে নিল তেল নুন হলুদ দিয়ে। লেবুটা দেওয়া হয়নি, তাই জন্য মা এখানে লেবুটা কেটে নিচ্ছে আর এটা এখন দিয়ে দিচ্ছে মাংসের মধ্যে। পুকুরে বাবা এখানে মাছ ধরছে বড়শি দিয়ে। ঠেমা একা একাই বলে দিচ্ছে যে ঠেমা এখানে রসুন ছাড়াচ্ছে।
ভাত তো সারা ইট দিয়ে একদম।
এর জন্য জোর কদমে কাজ বাজ চলছে, সবাই মিলে এখানে কাজ করছি আমরা। বাবা এখানে fried rice এর জন্য গাজর ভাজছে। এবার ভাজা হচ্ছে বিনস। করার জন্য মা এখানে ঘরের গাওয়া ঘি কড়ার মধ্যে দিল।
মানে ঘরে তৈরি।
ভাতটা দিয়ে দিচ্ছে ঘিয়ের মধ্যে। মা একটু নেড়ে নিচ্ছে ভাতটা দিয়ে। এর মধ্যে একে একে বিনস ভাজা, গাজর ভাজা দিয়ে নিল। এবার একসঙ্গে সবগুলোকে মাখিয়ে নিচ্ছে। fried rice রেডি হয়ে গেছে, এবার শুধু মাংসটা করার অপেক্ষা। মাংস রান্নার জন্য এখানে আদা রসুন পেঁয়াজ ভাজা চলছে।
আজকে হবে নাকি আবার?
সব জিনিসই তো হাফ হাফ ভাগ করে দিয়ে
এখন মাংস কষা চলছে। মা আমাকে এক পিস তুলে দিচ্ছে, সিদ্ধ হয়েছে নাকি দেখো, দেখতে কি দারুণ হয়েছে মাংসটা, ইয়ামি ইয়ামি খেতে হয়েছে, লাল টকটকে। প্রায় হয়ে এসেছে মাংসটা, টেস্ট করে দেখবো। বাবা এখানে পাতাগুলো দিয়ে দিচ্ছে আর মা এখানে মাংসটা একটা জায়গায় ঢেলে নিচ্ছে। আর fried rice তো রেডি, এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। মা এখানে সবার পাতে fried rice টা দিচ্ছে, তারপরে একে একে মাংস দেবে। fried rice টা দেখতে দেখো কি সুন্দর হয়েছে,
যদি তুই বাঁ দিক চেপে বসে চড় খোলা
ইয়ামি ইয়ামি খাবার।
আর একটু সরে দিয়ে দিই, আর একটু সরে দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দিই।
আমাদের পিকনিকের মেনু fried rice আর কষা মাংস। এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। মা এখানে এখনো দিচ্ছে, জেঠু আসতে বাকি আছে, কিন্তু আমরা এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি।
হ্যাঁ শুরু করো, খা।
খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আজকের মতো। তো আমি এখন একটা বিড়াল আছে আমাদের, আয় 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 আয়।